হিট হয়েছে মুরব্বীর, খেলতেছেন এন্টিনা ছিপ টেলিপার্টনার না হান্টসম্যান খুব সম্ভবত। রুই মাছ খুব জোরে প্রেসার দিয়ে খেলতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাইনা মাছ নিয়ে আসবেন
ওটা শিবের এটা দেখে নেন যে
প্রবীণ শিকারী।
দাদা।
ওনারা
এই বামে, এই বামে হিট দেন না, এই বামে হিট দেন না, বামে হিট দেন না। ভাই ভাই, মাছের আমাদের বাড়ি দিয়ে দেন, মাছের বাড়ি দিয়ে দেন,
বাড়িতে দাও, বাড়িতে দাও।
মাছের নিচে বাড়ি দেন একটু,
মাছের নিচে ঢুকছে মাছ, চলে আসতেছে, মাছে বাড়ি দেওয়া হচ্ছে, মাছ চলে আসছে।
মাছের নিচে ভাই একটু করেন যে, ভাই ভাই একটু বাড়ি দিয়ে দেন।
একটু বাড়ি দিন ভাই, একটু বাড়ি দিন, এই ভাই, এই যে, এক নম্বর, দুই নম্বর, এক নম্বর।
আবার গেছে গা মাছ বেঁকা ধরে,
হ্যাঁ আছি, সাউনি আছি। ওই দুই এক দেখে
মাছ কন্ট্রোলে চলে আসছেন।
ওই বামে দেখেন, বামে দেখেন।
না না, মাছ সমস্যা নয়, মাছ আপনাকে সামনেই।
তাদের মাছ আসছে, চলুন।
11 নম্বর এটা কেটে গেছে না?
হ্যাঁ।
রুই মাছ ঝরঝরা খেলছেন শিকারি।
রইটা।
হ্যাঁ, কাঁচাই বসছে, ও কাছাকাছি আই বসছে।
ঢোকে না জানি।
ঝরঝরা রুই ভালো, 5 কেজির উপরে রুই, 5+। 5 কেজির উপরে, 6 কেজির উপরে, 6।
ছয়টা ভালো করে। ছয় হোক, সাত।
6 7, 6-7 কেজি হবে।
এটা ধরে নাকি?
সেই সাইজের রুই।
আরে মাছ।
6-7 কেজি ভালো।